আসসালামু আলাইকুম, প্রত্যেককে আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাকে স্বাগতম। এইখান থেকে আজকের ভিডিওতে দেখাবো দুইটা আপনার অফার দেখাবো, দুইটা যে অফার মাইনিং অফার শেয়ার করছিলাম, এই অফারটাতে আমি দুইটা অফার দেখাবো, memefi আর পিক্সেল অফার। এই দুইটা অফার আপডেট অবশ্যই চলে আসছে, এখান থেকে আপডেট চলে আসছে বা উইড্রো দেওয়ার টাইম হয়ে গেছে, এরকম বিষয়। এখন কীভাবে কী করবেন বা আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন, তাহলে ভিডিওটা লং করবেন, ভিডিওটা শর্ট হবে, ভিডিওটা ফুল দেখবেন, তাহলে দেখ বুঝতে পারবেন যে আপনারা এখানে আপডেট নেবেন, আপডেট নেওয়ার পর নেক্সট আপনি উইড্রো করতে পারবেন, এরকম বিষয়। এখন কীভাবে কী করবেন ভিডিওটা দেখতে পারেন। প্রথমে যে কাজটা করবো, এখানে যে আপনি দেখেন আপনার যে এখান থেকে তারা কিন্তু বলছে যে নয় অক্টোবর কিন্তু এটা লিস্টিং হবে, বা memefi কিন্তু নয় অক্টোবর লিস্টিং হবে, এরকম তারা বলছে কিছু। এই যে memefi অফারটা আছে, অফারটাতে আপনি দেখবেন যে আপনার কয়েন কত আছে, বা এখানে এখানে কিন্তু এখন বর্তমান ফ্রিতে, একদম ফ্রিতে কিন্তু কয়েন ইনকাম করা যাচ্ছে, একদম ফ্রি। আপনার যে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতেন, ট্যাপ ট্যাপ ছাড়া কিন্তু ইনকাম আছে। এখন যে এখান থেকে ইস্যু আছে, এখান থেকে দেখেন এই সাইডের অপশন আছে, সাইডে এইরকম একটা লেখা আছে অপশন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এখানে এটা হচ্ছে স্পিন, বুঝতে পারছেন স্পিনটা কীভাবে কী করবেন। এখন এইখান থেকে আপনি যদি এখানে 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 আপনি লেখা স্পিনের উপরে যদি ক্লিক করেন তাহলে দেখবেন যে আপনি স্পিনটা হবে, এরকমভাবে আপনি কিন্তু স্পিন করতে পারবেন। এখন বিষয় হচ্ছে আপনি কিন্তু অটোমেটিকভাবে ইনকাম হবে, মানে ইনকাম হবে কীভাবে আপনার অটো ইনকাম করবেন, মানে অটো স্পিনটা দিয়ে চালু করবেন। যে স্পিনটা ধরবেন, স্পিনটা ধরে আসার পর নিচে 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 দিকে টান দিবেন, তাহলে দেখবেন যে আপনার অটো ইনকাম হবে। দেখেন এখানে লেখা আছে click to click to stop, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এটা থেমে যাবে, এরকম বিষয়। এখন এইখান থেকে দেখেন এটা কিন্তু অটোমেটিকলি আপনার কিন্তু কয়েনগুলো আর্ন হচ্ছে, বা এখান থেকে আপনার কয়েনগুলো বাড়ছে। আমার কিন্তু একানব্বই মানে মিলিয়ন আছে, এখন কিন্তু আমার তিরানব্বই মিলিয়ন হয়ে গেছে, বুঝতে পারছেন? আপনার কিন্তু সেকেন্ড সেকেন্ড ভিতরে কিন্তু আপনার এখানে মিলিয়ন মিলিয়ন হয়ে যাবে, এরকম বিষয়। দেখেন এটা যদি আমি কমপ্লিট করি তাহলে দেখবেন যে আমার কিন্তু প্রায় একশো মিলিয়ন উপরে হয়ে যাবে। আমার কিন্তু দুই হাজার কয়েন মানে দুই হাজার স্পিন দিচ্ছে। এটা কিন্তু প্রতিদিন কিন্তু আপনার দিয়ে প্রতিদিন আপনি দেখতে পারবেন, প্রত্যেকটা দিন আপনাকে ফ্রিতে আরও পঞ্চাশ পঞ্চাশ টাকা দেবে, তারপর আপনার যদি রেফার করে থাকেন তাহলে এখান থেকে আরও কিছু স্পিন পাবেন, এরকম বিষয়। এখন এই বিষয়টা গেল, আমি দেখা এখন আপনি কি ওয়ালেটটা কানেক্ট করবেন। এখান থেকে অনেকে কিন্তু ওয়ালেটটা কানেক্ট করছেন বা অনেকে ওয়ালেটটা কানেক্ট করেন নাই। ওয়ালেট কানেক্ট করার জন্য এখানে কী করবেন, এইখানে সাইডে দেখবেন সবার নিচে দেখেন একটা অপশন আছে যে আপনি লেখা আছে ওয়ালেট, ওয়ালেট ক্লিক ক্লিক করবেন। ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখেন এইখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন। ওয়ালেট কানেক্ট করার জন্য আপনাকে কী করতে হবে, এখান থেকে আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে আপনি দেখবেন যে এখানে আপনার আপনার যে টেলিগ্রাম ওয়ালেট আছে, টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করে আপনি এখান থেকে অ্যাডটা করে নেবেন। তাহলে দেখবেন যে আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনাকে যে কাজটা করবেন, আপনি যদি এখন কিন্তু নয় তারিখে মানে এটা মাইনিংয়ের এই যে মাইনিংটা আছে, মাইনিংটা কিন্তু লিস্টিং হবে, তার জন্য আমাদের কাজ করতে হবে যে প্রতিদিন আমাদের মাইনিংটাকে এইবার ট্যাপ করে মাইনিংটা করতে হবে, বা এখানে আপনি অটো ক্লিকার লাগিয়ে মাইনিংটা করবেন, তাহলে দেখবেন যে আপনার ইনকামটা আর বেশি হবে। কারণ এখান থেকে লিস্টিংয়ের টাইম হয়ে গেলে কিন্তু আপনাদের এখানে তখন কিন্তু আফসোস করবেন অনেকে, কিন্তু এখন হয়তো অনেকে বলতেছেন যে এটা লিস্টিং করবে না এরকম বিষয়, কিন্তু যখন লিস্টিং করবে তখন হয়তো অনেকে আফসোস করবে। পিক্সেল পিক্সেল মাইনিং, এই পিক্সেল মাইনিংটা কী করবেন, ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে আপনি এটা মানে মাইনিংয়ে ঢুকলাম।
বট মাইনিংয়ে ঢুকলাম, ঢোকার পর দেখেন এখানে কিন্তু আপনাকে প্রতিদিন ক্লাইম করতে হবে, এখানে ক্লাইম অপশন আছে, ক্লাইমটা কিন্তু করে নেবেন, জাস্ট ক্লাইমটা করবেন। দেখেন আমি কিন্তু এটা মাইনিং করি না, আমার কিন্তু এক মিলিয়ন এটা কিন্তু রেফার কমিশন হয়েছে এরকম। এখন এখান থেকে আপনার যে ওয়ালেটটা কানেক্ট করবেন, ওয়ালেটটা কানেক্ট করার জন্য এখানে উপরে দেখেন একটা অপশন আছে, যে উপরে একটা অপশন আছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ওয়ালেট একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কী করবেন, ওইখান থেকে যেখানে আমার কিন্তু অলরেডি ওয়ালেট কানেক্ট আছে, আপনি এখানে যদি কানেক্ট না থাকে অবশ্যই কী করবেন, এখান থেকে লেখা আছে কানেক্ট নিউ ওয়ালেট, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে লেখা আছে টোন লেখা আছে, আপনার বাইন্যান্স লেখা আছে, আপনি কী করবেন টোনে ক্লিক করবেন বা বাইন্যান্স আপনি যে ইচ্ছা অনুযায়ী এখানে ক্লিক করতে পারবেন। আমি টোনে ক্লিক করলাম, টোন যখন ক্লিক করবেন তখন এখানে লেখা আছে open wallet in Telegram, click করলাম। দেখেন তাহলে কিন্তু আমার কিন্তু টেলিগ্রামের সাথে কিন্তু আমার এই পিক্সেল ওয়ালেটটা আপনার কানেক্ট হয়ে যাবে। আমি জাস্ট আমি কিন্তু কী করবো, কানেক্ট ওয়ালেট ক্লিক করলাম, তাহলে দেখেন আমার কিন্তু এটা কানেক্ট হয়ে যাচ্ছে, বা দেখেন আমার কিন্তু পিক্সেল ওয়ালেটটা কানেক্ট অলরেডি ডান। এখন আমি যদি দেখেন আমার এখানে যদি আমি চলে আসে তাহলে দেখতে পাবো যে আমার কিন্তু এখান থেকে ওয়ালেটটা কানেক্ট অলরেডি হয়ে গেছে। এখান থেকে টোন ওয়ালেট, এখানে ট্রাস্ট ওয়ালেট। আমি প্রথম যেটা হচ্ছে এটা এটা হচ্ছে আমার ট্রাস্ট ওয়ালেট, আর দ্বিতীয় হচ্ছে আপনার টোন ওয়ালেট, মানে এটা টেলিগ্রাম ওয়ালেট থেকে আমি কার্ডটা করছি। এভাবে কার্ডটা করবেন, এটা কিন্তু নেক্সট দ্বিতীয় আপডেট দিলাম। এখন এতটুকু কাজ করবেন, আর এখান থেকে প্রতিদিন ক্লাইম করবেন বা চাইলে কিন্তু আপনি এখান থেকে কাজগুলো করবেন, আপনি কমপ্লিট করতে পারবেন। যদি আপনার রেওয়ার্ডগুলো এখান থেকে রেওয়ার্ডটা ক্লিক করবেন, যখন রেওয়ার্ডটা ক্লিক করবেন তখন আপনি এখান থেকে স্পিন করতে পারবেন। স্পিন এখান থেকে স্পিন আছে, স্পিনটা যদি আমি ক্লিক করি তাহলে দেখেন আমি তিন তিনটা স্পিন আছে এখান থেকে, তিনটা স্পিন মানে লিফট এরকম দেখেন। দেখেন এখান থেকে কিন্তু আমার কিন্তু ডাবল হিট করছে, এরকম ডাবল হিট করছে, ডাবল হিট করে আবার হ্যাঁ ক্লিক করলাম, আবার দেখেন আবার স্পিন হবে। এরকমভাবে আপনি কিন্তু তিনটা স্পিন করে দিতে পারবেন। এখান থেকে আরেকটা অপশন আছে আপনার, এখানে লেখা আছে ডেলি রিওয়ার্ড, এখানে ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনি এখান থেকে ক্লেম ক্লিক করবেন, তাহলে দেখবেন যে আপনাকে প্রথম দিন আপনাকে দেবে দশ কে, দশ কে, তারপর দুই দিনে বিশ কে, তৃতীয় দিন হচ্ছে আপনার তিরিশ কে, এইভাবে কিন্তু আপনাকে দিয়ে দিতে থাকবে, দিতে থাকবে মানে আপনাকে এইভাবে তিরিশ দিন এরকম দিবে। আপনি প্রতিদিন ক্লেম ডেলিগুলো ক্লেম ক্লেম করে রাখবেন, তাহলে এখান থেকে কিন্তু আপনার কিন্তু পয়েন্টগুলো আর্ন হবে। আর এখান থেকে আপনি কাজ করবেন যে এখানে আপনার ডেলি কম্পোজে চাইলে কিন্তু কম্পিউটার জয়েন করতে পারবেন। এগুলো আপনি দেবেন, দেখে নেবেন, অনেক কিছু আছে এখানে তাদের টেলিগ্রামে বা এখানে তাদের কিন্তু অফিসিয়াল চ্যানেলে দেখে নেবেন এগুলো সবগুলো। আর যদি আপনি এগুলো কাজ করতে চান তাহলে লেখা আছে টাস্ক, আর টাস্ক ক্লিক করবেন, তাহলে দেখেন এখানে বিভিন্ন ধরনের টাস্ক আছে। আপনি যে এখান থেকে যদি আপনি ইউটিউবে মানে এই ভিডিওটা ওয়াচ টাইম করে মানে সর্বোচ্চ মানে এখানে ওয়াচ টাইম না করলে হবে, শুধুমাত্র যাবেন আর আসবেন, তারপর দেখবেন যে আপনার এখান থেকে আপনার কয়েনগুলো আর্ন হয়ে গেছে। বা এখান থেকে আপনি যদি টেলিগ্রামটা জয়েন করেন, টেলিগ্রাম অনেক আরও অনেক কিছু আছে নিচে যদি দেখেন তার সবগুলোকে কানেক্ট করেন, তাহলে দেখবেন যে এক্ষেত্রে আপনার কিন্তু আরও পয়েন্টগুলো বেশি আর্ন হবে। এখান থেকে আপনি যদি সকল আপডেট নিতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম জয়েন করে থাকবেন, কারণ এখান থেকে আমরা কিন্তু নিত্য দিনের নতুন নতুন ইয়ারড্রপ বা যেগুলো কাজ আছে ফ্রিতে, একদম ফ্রিতে, এগুলো আমরা শেয়ার করে থাকি। আর এখান থেকে কিন্তু আপনার বিভিন্ন ধরনের কাজগুলো শেয়ার করে থাকি, যেগুলো আপডেট আসে সেগুলো কিন্তু আমাদের টেলিগ্রামে অবশ্যই দিয়ে থাকি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পড়তে ভালো থাকবেন, টেক কেয়ার।